নদীর ধারে শান্ত এক সুন্দর গ্রাম, নাম তার নীলপুর, যেখানে পাখিদের কিচিরমিচির শব্দে সবার ঘুম ভাঙে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী। নদীর পাড়েই কাটে গ্রামের অনেক আনন্দের সময়।
মুনিয়া আর রিমা প্রতিদিন এখানে খেলতে আসে। ওরা দুজন ছিল খুব ভালো বন্ধু।
কখনো বল খেলা, কখনো দৌড়াদৌড়ি, হাসি আর আনন্দে ভরে যায় নদীর পাড়।
হঠাৎ নদীর পানিতে অদ্ভুত নড়াচড়া শুরু হয়, কিন্তু বাচ্চারা তা বুঝতে পারে না।
নদীর গভীরে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর কুমির। সে অনেক দিন ধরে শিকারের অপেক্ষায় ছিল। হঠাৎ পানিতে বড় ঢেউ ওঠে। মুনিয়ার মনে অজানা ভয় জাগে।
রিমা বুঝতে পারে কিছু একটা ভুল আছে। দুজনেই ভয়ে থমকে যায়।
Everything was being watched from a distance by a clever fox. It understood that danger was very near.
শিয়াল সাহস করে সামনে এগিয়ে আসে। সে বাচ্চাদের বাঁচাতে চায়।
ওহে কুমির ভাই, থামো, আগে আমার কথা শোনো।
শিয়াল বলে, আমি তোমাকে দেব এক ইলিশ মাছ, রূপালী আর খুব সুস্বাদু।
ইলিশের কথা শুনে কুমির লোভে পড়ে। সে বাচ্চাদের ছেড়ে দিতে রাজি হয়।
কুমির ধীরে ধীরে নদীতে ফিরে যায়। বিপদটা তখন একটু দূরে সরে যায়।
দৌড়াও, এখনই এখান থেকে চলে যাও।
মুনিয়া আর রিমা প্রাণপণে দৌড়ায়। তারা নিরাপদে গ্রামের দিকে চলে যায়।
কুমির ফিরে এসে ইলিশ খোঁজে, কিন্তু সে বুঝে যায় সে ধোঁকা খেয়েছে।